New Digha Dheusagar সমুদ্র বিচের একদম ধারেই কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এই Dheusagar Park. এই সুন্দর Dheusagar পার্কের এন্ট্রি ফি হলো দশ টাকা। এই হলো সমুদ্রের তীরে Dheusagar পার্কের এন্ট্রি পয়েন্ট বা এক্সিট পয়েন্ট। এই পার্কটি একদম সমুদ্রের তীরে অবস্থিত হলেও আপনি কিন্তু এই Park থেকে সমুদ্রের তীরে আসতে পারবেন না। আর যদি Park থেকে বেরিয়ে সমুদ্রের তীরে আসেন তাহলে আপনার দশ টাকার যে এন্ট্রি ফি তার ভ্যালিডিটি নষ্ট হবে। সেক্ষেত্রে আবার এই পার্কে প্রবেশ করতে গেলে পুনরায় দশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। দিনের বেলা এই পার্কের সৌন্দর্য দুর্দান্ত। তারপর যত দিন গড়িয়ে আঁধার নামে এই পার্কের সৌন্দর্য ততই বৃদ্ধি পায়। আমরা এই দুটো সৌন্দর্যই উপভোগ করার জন্য এই পার্কের ভিতরে প্রবেশ করেছিলাম বিকেল সাড়ে চারটের সময়। তাই বিস্তীর্ণ Park জুড়ে পায়ে পায়ে ঘুরতে ঘুরতে আর বিভিন্ন ফুড স্টলে এটা সেটা খেতে খেতে কখন যে আঁধার নামলো তা কিন্তু আমরা বুঝতেই পারলাম না। আর তখন কিন্তু হয়ে উঠেছে এই Park খুব মায়াবী, খুব বর্ণময়। এই ব্লগের মাধ্যমে আপনারা দেখতে পাবেন এই Dheusagar পার্কের সন্ধ্যাবেলার মায়াবী রূপ, An evening in Dheusagar park. ওই যে একটু দূরে দেখা যাচ্ছে সোনার তরী, চলুন ওই দিকটাতে যাই। Dheusagar পার্কে এই ময়ূরপঙ্খী জাহাজের সামনে ফটো তোলা কিন্তু মাস্ট।
ইঞ্জিনিয়ার চাইওয়ালার দোকানে চলে এসেছি,
স্যার ম্যাঙ্গো খেয়েছিলেন,
তো একটা চা দিয়ে দাও।
তন্দুরি খাবেন? তন্দুরি খাবেন?
তন্দুরি কত করে?
তন্দুরি তিরিশ।
না, নর্মাল চা দাও, নর্মাল চাই দাও।
বললে আচ্ছা আর একটা করে দিচ্ছি
আচ্ছা আচ্ছা, এটা তন্দুরি না তিরিশ টাকা না পনেরো টাকাটাই খাবো, পনেরো টাকাটাই খাবো।
না স্যার।
এই হলো তন্দুরি চা, বানানো হচ্ছে এইভাবে। হ্যাঁ, এই যে মালাগুলোকে ভালো করে পুড়িয়ে, মানে এই যে মাটির ভাঁড়গুলোকে ভালো করে পোড়ানো হয়, এই পোড়ানো মাটির ভাঁড়ে চাকে ঢাললে যে চাটা তৈরি হয় সেটা হলো তন্দুরি চা।
আসুন তন্দুরি তন্দুরি খাও।
আর এই চাটা হলো পনেরো টাকা। এই ঢেউসাগরের দিন ও রাতের সৌন্দর্য দর্শন করে এবার আমরা হোটেলের দিকে ফিরে যাচ্ছি। যতই রাত্রি হচ্ছে ততই কিন্তু এখানে ভিড় বাড়ছে। ফেরার সময় চোখে পড়ল এলইডির উজ্জ্বল আলোয় উদ্ভাসিত I love ঢেউসাগরের লোগো। ছোট বড় সবার প্রিয় এই টয় ট্রেনের মতো গাড়িতে আপনার কিন্তু চড়তে ইচ্ছে করবেই। এখানে কত করে টিকিট? এটা দশ টাকা করে। যাই হোক, টিকিট কেটে উঠে পড়লাম এই টয় ট্রেনে। দেখাই যাক কেমন অনুভূতি হয়।
তো কুড়ি টাকা দিয়ে টিকিট নিয়ে নিলাম এই রাইডের। ছোট ছোট ছেলে মেয়েদের জন্য এই ঢেউসাগরের Park কিন্তু দারুণ একটা আনন্দ করার জায়গা। এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। ঘন্টা বাজিয়ে আমাদের এই টয় ট্রেন ছেড়ে দিল, যাবে জিরাফ ক্রসিং পর্যন্ত, যেখানে ঢেউসাগরের এন্ট্রি পয়েন্ট। খুব ভালো লাগছে, নতুন ধরনের রাইড, খুব মজাদার। তো এই Dheusagar Amusement Park এর টয় ট্রেনে আমরা উঠে পড়েছি, খুব ভালো লাগছে কিন্তু। যদি এটা বাচ্চাদের জন্য, তো ছোট বড় সবাই কিন্তু এটাতে উঠতে পারে। দারুণ টয় ট্রেন। এই টয় ট্রেনে কিন্তু বাঁধ নেই, বাঁধ ছাড়াই কিন্তু ট্রেন যাচ্ছে। চলে এলাম জেব্রা ক্রসিং এ। তো চলে এলাম জিরাফ ক্রসিং। হ্যাঁ, এই হলো জিরাফ ক্রসিং। তো আমরা জিরাফ ক্রসিং এ চলে এলাম। ব্যাস, এই গেট অব্দি কিন্তু আমাদের ছেড়ে দিল। জিরাফ ক্রসিং অব্দি চলে এলাম।
বাচ্চাদের কাছে এই রাইডটা খুব জনপ্রিয়, সব বাচ্চারা কিন্তু উঠে পড়েছে। এই টয় ট্রেনটি Dheusagar পার্কের একটা বড় অংশ জুড়ে কিন্তু চক্কর কাটছে। এই টয় ট্রেনের টিকিটের ফেয়ার হলো পঞ্চাশ টাকা জনপ্রতি। তো এখন সময় সন্ধ্যে সাড়ে আটটা বাজে, আমরা Dheusagar থেকে বেরিয়ে এলাম। আর যতই রাত্রি হচ্ছে ঢেউসাগরে কিন্তু ভিড় বাড়ছে। এই সময় এই এলাকা কিন্তু জমজমাট। যখন ঢুকছিলাম চারটের সময় তখন এলাকাটা কিন্তু বেশ ফাঁকা ফাঁকাই ছিল, আর যখন বেরালাম বেশ ভালোই কিন্তু ভিড় বেড়ে গেছে। এই হলো Dheusagar, এখান থেকেই দেখতে পাওয়া যাচ্ছে এলইডি আলোয় কীভাবে Dheusagar ঝলমলিয়ে উঠেছে। জিও Dheusagar. তো ঢেউসাগরে অনেক পরিশ্রম হয়ে গেল, এবার আমরা যাচ্ছি যুববাসের দিকে হেঁটে হেঁটে। ঢেউসাগরের প্রায় কাছেই সারি দেওয়া এই হোটেলগুলো এলইডি আলোতে কিন্তু সেজে উঠেছে। এর ফলে চারিদিকের পরিবেশটা হয়ে উঠেছে দারুণ সুন্দর।
La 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 la. Tis the season to be jolly, fa La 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 la.
Don we now our gay apparel, la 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 la. Troll the ancient Yuletide carol, la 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 la. See the blazing Yule before us, fa la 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 la.